আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমার প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনার সামনে আসলে একটা রেসিপি নিয়ে এসেছি। এটা হইলো আর কি এক ধরনের ব্রেড। আর আমরা নর্মালি ইউকের মাঝে এটা পিটিট পেইন কয়। এটা একটা ব্রেড সেকশনের মধ্যে পাওয়া যায়। এটা এক ধরনের ব্রেড। এইটাই দিয়ে আমি টুনা দিয়া আমি স্যান্ডউইচ বানাইমো। এটা আপনারা Lunch ও খাইতে পারবা, আবার Dinner ও খাইতে পারবা, যে কোনো সময় খাওয়ান যাব। তো আপনারা আমার সাথে থাকুন, দেখবা কিভাবে আমি এটা বানাই। আমি এখন টুনা লইছি, দেখুন আমি বক্সটাতে খাইটা আমি টুনাটা আমি একটা কট্টার মধ্যে লইছি। এখন আমি এটার মধ্যে মেয়োনিজ দিলাম। লুক মেয়োনিজ, এই যে মেয়োনিজ, আমি এটার মধ্যে মেয়োনিজ দিলাম। পরিমাণ মতো দিবা। আপনার বাচ্চারা যেরকম যে বালা পায়, অনেকে আছে মেয়োনিজ বালা পায় কম, অনেকে বেশি ভালো পায়। I think আরও লাগবো। আমি এটা এখন ছুরি দেয়, এটা মিডলটা কাটবো, কাটটা এরকম করবো। দেখেন আপনারা একদম লাস্ট পর্যন্ত আসলে কাটলে তো একদম সেপারেট হয়ে যাব। তো সামান্য এইভাবে একটু কাটবেন কাটটা। এখন আমি এটার মধ্যে বাটার দিয়ে দেবো। এখন আমি এটার মধ্যে একটু বাটার লাগাইছি।
He's calling again.
এখন আমি টুনা ফিশটা আমি দিয়ে দেবো। টুনাটা যে আমি রেডি করছি, যে যতক্ষণ খায় ততক্ষণ আমি এটা দিয়ে দেবো। মেক শিওর থাকবা এটা যাতে সেপারেট না হয়। এখন আমি এই সালাডটা দিয়ে দেবো, কিউকাম্বার, লেটুস, যে যেরকমভাবে যে সালাদ যে বালা পায় আমি এটা দিব। আপনারা তো অন্য ধরনের সালাদ খেতে পারেন, আরও কত ধরনের আইটেম আছে, এটাও দিতে পারবা। আর আমার ছেলেমেয়েরা লেটুস আর কিউকাম্বার বালা পায়, আমি কিউকাম্বার লেটুস দিছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আমি আপনারা আরেকটা বানাইয়া দেখাইতেছি, যে আমি আপনারা আরেকটা দেখাইতেছি যে কিভাবে আপনারা কাটবা। লুক, আসলে এটা দেখতে অনেক Delicious লাগে, খাইতেও আসলে মজা, অনেক ভালো লাগে খাইতে। আপনারা যদি সাইড this side দিতা, দিস সাইডও দিতে পারবা। অনেক আছে কিউকাম্বার বেশি ভালো পায়, খালি কিউকাম্বার দিয়েও করা যায়। লুক, আমার এটা কত সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগে, Delicious. এখন আমি এটা টোস্ট দিয়ে দেবো, সামান্য একটু গরম করার লাগে আর কি, আমি টোস্টটা দিয়ে দেবো। আসলে একটার মধ্যে পাঁচটা থাকে, এক প্যাকেটের মধ্যে পাঁচটা থাকে, ছয়টাও থাকে। তাই আমি পাঁচটা আর কি, তো পাঁচটার মধ্যে চারটা বানাইছি। আর আসলে আমরা তো 60 জন এখন, এই জন্য 60টা বানাইছি। এই যে এখন আমার হয়ে গেল। লুক, আমার টোস্টের মধ্যে দিয়ে আমি বেশি সময় দিছি না টোস্টে, 1 মিনিট আমি দিছি টোস্টে, 1 মিনিট দিয়ে আমার হয়ে গেছে। এখন আমি এটারে পরিবেশন করবো, আপনারা আমার সাথে থাকুন Please. লুক আমার ভিউয়ার্স, আমার হয়ে গেছে আমার স্যান্ডউইচ। আমার এখন আমি এটা Lunch ও খাইতে পারবা, আবার Dinner ও খাইতে পারবা। আসলে এটা অনেক মজাদার, ভেরি সিম্পল। তো আপনারা ওইভাবে বানাইবা আর বানাইয়া খাইবা বাচ্চা কাচ্চারে নিয়ে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সব Family ফ্রেন্ডসের সাথে শেয়ার করবা Please. আর আপনারা তো আমার সব রেসিপি দেখুন, আমি কি কেমনে সব কিছু করি, আমার ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবা আর এইভাবে আপনারা বানাইবা আর আমার সাথে থাকবা Please. আর Family ফ্রেন্ডসের সাথে অবশ্যই শেয়ার করবা। আর লাস্টে একটা কথা আসলে বলোই লাগে যে Subscribe যদি না হয় তাহলে তো আসলে ভিডিও করতে আসলে এত এনকারেজ লাগে না। তো আপনারা অবশ্যই অবশ্যই Subscribe করবা আমার ভিডিওটা দেখা। তো আপনারা আমার সাথে থাকবা Please, আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর thank you very much for watching my video. আসসালামু আলাইকুম।